ছেলে মাঝে মাঝে আমাকে অনেক বেশি হেল্প করে। আজকে দেখতেছেন সে কি করতেছে, আদা ছুলে দিতেছে। এই আদাগুলো ওর বাবা আজকে বাজার থেকে নিয়ে এসেছিল। আদার যে কি দাম, আল্লাহ, আদার দাম দেখে আমি পুরোই শিহরিত। তো ও হচ্ছে গামছা পেঁচিয়ে দিয়ে তারপরে হচ্ছে আদা ছুলে দিতেছে। আমাকে অনেক বেশি হেল্প করে। ওর নাকি চোখে মুখে ছিটে যাচ্ছিল রস, যার কারণে ও হচ্ছে এরকম করে করতেছিল। আর আমি হচ্ছে বিছানার উপরে বসে বসে অনেক কষ্ট নিয়ে এই আদাগুলো পরিষ্কার করলাম। আদাগুলো এত দাম আমি হেল্পিং হ্যান্ডের হাতে দেই নেই, কারণ আমার কাছে মনে হয় ওরা ছিলে একদম বেশি বেশি করে মাংস নিয়েছিলে, এর জন্য আমার কাছে ভালো লাগে না। কষ্ট হলেও নিজের কাজ নিজেই করলাম। অনেক বেশি কষ্ট হয়েছে, অনেকক্ষণ ধরে বসে বসে করতে হয়েছে, তাও নিজেই করে নিলাম। এখন হচ্ছে এই যে কুচি কুচি করে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন হচ্ছে প্রয়োজন পড়ে তখন আমি নিয়ে ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে হচ্ছে আমি ব্লেন্ড করে নেই। আর আদার তো সামনে আরও দাম বাড়বে যেহেতু কুরবানি ঈদ আসতেছে। আর আমার সে আদা বাটা শেষও হয়ে গিয়েছিল, যার কারণে আমি হচ্ছে রেডি করে নিলাম আর কি। রাত্রেবেলা আজকে ভাতের মধ্যে আমি একটুখানি ডাল দিয়েছিলাম, কারণ আমার খুব বেশি ডাল ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু আলাদা করে চুলায় দিতে ইচ্ছা করতেছিল না। তো একটু ডাল ধুয়ে পলিথিনে করে ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে কিন্তু ছোটোবেলায় দেখতাম আম্মু করতো, আর এভাবে কিন্তু অনেক তাড়াতাড়িও হয়ে যায়। মরিচ ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে হচ্ছে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। কত সুন্দর পদ্ধতি, তাই না? দুইটা একসাথে হয়ে যায়। এভাবে সহজেই কিন্তু ডাল ভর্তা করে নেওয়া যায়। ডালটা ভর্তা করার জন্য হচ্ছে আমি নামিয়ে নিলাম। আর একটু পানি পানি হয়ে গেছে, পানি পানি দেখে আমি মানে টেনশনে পড়ে গেছি, কারণ আমি একটু ছিদ্র করে দিয়েছিলাম, মানে পলিথিনের একটু কাঠি দিয়ে ছিদ্র করে দিয়েছিলাম, যার কারণে পানিও ঢুকে গেছে। এরপরে চুলার পাড়ে দিয়ে একটু শুকিয়ে নিয়েছি পানিটা, এখন ঠিক আছে। এখন হচ্ছে এই যে শুকনা মরিচ পুড়িয়ে নিয়েছি। ডাল ভর্তাটা কিন্তু শুকনা মরিচ দিয়ে করলেই বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে পেঁয়াজ নিয়ে নিলাম আর শুকনা মরিচ নিয়ে নিলাম। তারপরে হচ্ছে এখন এগুলোকে মেখে ঝেঁকে ভর্তা করে নিব। রাত্রিবেলা একটা ভর্তার আইটেম থাকলে রাত্রিবেলা আমার কিন্তু ভালোই লাগে। যদিও আজকে দুপুরবেলা অনেকগুলো তরকারি রান্নাবান্না করেছিলাম, কেন জানি মনে হচ্ছিল রাত্রে একটা ভর্তা হলে ভাত খেতে পারবো। আর এ ডাল ভর্তাটা প্রায় অনেক দিন হয়েছে আমি খাই না, তো ঝাল মেখে নিচ্ছি। এত সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। গরম গরম ডাল ভর্তা দিয়ে গরম গরম ভাতের সাথে অনেক মজা লাগে কিন্তু। তারপরে হচ্ছে এই যে ডালটা দিয়ে আমি পুরোটা একটু মেখে ঝেঁকে ম্যাশ করে ভর্তা করে নিব। এরকম ঝাল ঝাল ভর্তা খেতে ভালোই লাগে। সরিষার তেল দিয়ে নিলাম, সুগন্ধি সরিষার তেল, এত বেশি সুগন্ধি আসতেছিল এই সরিষার তেল দিয়ে। তো যাই হোক, ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। আমি আর এক মিনিটও দেরি করতে পারতেছিলাম না, ভর্তাটা দেখে এত বেশি লোভ লাগতেছিল। ওর আব্বু আসলে নামাজে গিয়েছে, আমি আর অপেক্ষা করতে পারতেছিলাম না। ওর আব্বুর আশা না করে আমি নিজেই খেতে বসে গিয়েছিলাম। ভর্তাটা এত বেশি মজা হয়েছে, আমার মনে হয় এমনি আলাদা করে না করে এরকম হচ্ছে ভর্তা মানে ভাতের মধ্যে দিয়ে করাতে ডালগুলো ভালো সিদ্ধ হয়েছে, যার কারণে ভর্তাটা এত বেশি মজা লেগেছে। আর রাত্রিবেলা ভর্তা দিয়ে আজকে খুব মজা করে ভাত খেলাম। কেমন লেগেছে ব্লগ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।